অবশেষে নিজের দোষ স্বীকার করছেন হাসিনা, যিনি ক্ষমতা হারানোর পনেরো মাস পরেও জুলাই আগস্টের গণহত্যার জন্য বিন্দুমাত্র অনুশোচনা দেখাননি, সেই শেখ হাসিনাই হঠাৎ দোষ স্বীকার করলেন। প্রথমবার দোষ স্বীকার করলেন হাসিনা।
তো এর দ্বারা কিভাবে বুঝবো যে যিনি দোষ স্বীকার করেছেন সেই জন্য অন্যরাও সবাই দোষী, এটা বলা যাবে না।
Any member of any disciplined force, auxiliary force or
তেরো নভেম্বর ঘোষণা হতে পারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়।
দর্শক, এবার নিজের ভুল স্বীকার করলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাসিনা নিজের ভুল স্বীকার করে যেই বক্তব্য দিয়েছেন সেটি শুনলে রীতিমতো চমকে যাবেন আপনিও। এবার ভারতীয় গণমাধ্যমের একটি সাক্ষাৎকারে তার নিজের ভুল স্বীকার করেছেন। সাড়ে চোদ্দশো মানুষকে তিনি নিহত করেছেন, এর জন্য তিনি সমবেদনা পর্যন্ত সেই পরিবারদেরকে জানিয়েছেন এবং এটি তার রাজনৈতিক ভুল ছিল বলেও মন্তব্য করেছেন। দর্শক, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। এরই মধ্যে যে সকল তথ্য উঠে এসেছে সেটি দেখলে রীতিমতো চমকে যাবেন আপনি। শেখ হাসিনার এই স্বীকারোক্তি দেওয়ার পরে দেশের রাজনীতিতে নতুন এক প্রেক্ষাপট চালু হয়েছে। বিস্তারিত দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো চলুন দর্শক, কথা না বেরিয়ে বিস্তারিত একের পর এক ভিডিও তথ্যচিত্র আমরা দেখে আসি।
আর যদি নিজে একটু এদিক ওদিক করেন তখন তো আবার সরে যায়।
অবশেষে নিজের দোষ স্বীকার করছেন হাসিনা, যিনি ক্ষমতা হারানোর পনেরো মাস পরেও জুলাই আগস্টের গণহত্যার জন্য বিন্দুমাত্র অনুশোচনা দেখাননি, যার মাথায় ঝুলছে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী চোদ্দশো হত্যার অভিযোগ, যিনি এতদিন ধরে তার বাহিনীর নৃশংসতাকে বিদেশি চক্রান্ত আর আন্দোলনকারীদের ঘাড়ে চাপিয়ে আসছিলেন, সেই শেখ হাসিনাই হঠাৎ দোষ স্বীকার করলেন। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের সাম্প্রতিক এক প্রতিবেদন এই অসম্ভবকেই যেন সম্ভব করে তুলেছে। প্রথমবার দোষ স্বীকার করলেন হাসিনা, এমন শিরোনামে পত্রিকাটি দাবি করছে শেখ হাসিনা অবশেষে তার সুর বদলাচ্ছেন। কিন্তু সত্যিই কি তাই? সত্যিই কি তিনি চোদ্দশো প্রাণের দায় স্বীকার করেছেন? খবরের গভীরে গেলেই এই দোষ স্বীকারের আসল চেহারাটা স্পষ্ট হয়। গত সপ্তাহে যিনি রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে সমস্ত দায় পুলিশ প্রশাসনের কাঁধে চাপিয়েছিলেন, তিনি এখন রাজনৈতিক নেতৃত্বের দোষের কথাও কবুল করছেন। যখন তাকে প্রশ্ন করা হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী হিসেবে আপনি কি রাষ্ট্র কর্তৃক সংঘটিত হিংসার জন্য দায় স্বীকার করেন, জবাবে হাসিনা এক অত্যন্ত চতুর ও সতর্ক কূটনৈতিক জবাব দিয়েছেন। তিনি বলেছেন, দেশের নেত্রী হিসেবে আমি চূড়ান্তভাবে নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করি। এই কথাটি দোষ স্বীকার বলে প্রচারিত হচ্ছে।
কিন্তু এর পরের লাইনেই তিনি তার আসল অবস্থান স্পষ্ট করে দেন। তিনি সরাসরি গুলি চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগকে মৌলিকভাবে ভুল বলে উড়িয়ে দিয়েছেন, অর্থাৎ দায় নিচ্ছেন কিন্তু আদেশ দেননি। তাহলে এই দোষ স্বীকার আসলে কি? বিশ্লেষকদের মতে এটি কোনো অনুশোচনা নয়, এটি একটি সুচিন্তিত রাজনৈতিক কৌশল। তিনি এক ঢিলে দুই পাখি মারছেন। প্রথমত, আন্তর্জাতিক মহলে তিনি দায়িত্বশীল নেতা সাজার চেষ্টা করছেন। আমি দায় নিচ্ছি বলে নিজেকে একজন গণতান্ত্রিক নেতা হিসাবে দেখানোর চেষ্টা করছেন, যিনি ভুলের ঊর্ধ্বে নন। অন্যদিকে আদেশ দেয়নি বলে তিনি চোদ্দশো হত্যার ফৌজদারি অপরাধ থেকে নিজেকে পরিষ্কারভাবে সরিয়ে নিচ্ছেন। তিনি দায় নিচ্ছেন নেতৃত্বের ব্যর্থতার, গণহত্যার নয়। সুতরাং এটি দোষ স্বীকার নয়, এটি দায়িত্বের কথা বলে দোষ এড়ানোর এক নতুন ফাঁদ। যে হাসিনা অনুশোচনা করেন না, তিনি হঠাৎ করেই দোষ স্বীকার করবেন, এটা ভাবা বোকামি। তিনি শুধু খোলস পাল্টাচ্ছেন, সুর বদলাচ্ছেন। এটা তার নতুন রাজনৈতিক চাল, যার মাধ্যমে তিনি একই সাথে মহান সাজছেন এবং গণহত্যার অভিযোগ থেকে নিজেকে সরানোর চেষ্টা করছেন। সামিউল জয়, একুশে টেলি।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই আদেশ দেন। এর আগে অভিযোগ গঠনের শুনানি ঘিরে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। দোষ স্বীকার করে তিনি রাজসাক্ষী হন। ট্রাইব্যুনালে জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার কথাও স্বীকার করেন চৌধুরী মামুন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক থাকায় চৌধুরী আব্দুল আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। গত এক জুলাই এই মামলায় প্রথম দিনের অভিযোগ গঠনের শুনানি সরাসরি সম্প্রচার করা হয় টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেদিন রাষ্ট্রপক্ষ শুনানি করেন, পরে সাত জুলাই শুনানি করেন শেখ হাসিনা ট্রাইব্যুনাল নিযুক্ত আইনজীবী।
আদালতে উপস্থিত ছিলেন, তাকে যখন অভিযোগ পড়ে শোনানো হয় এবং আদালত তাকে জিজ্ঞাসা করেন যে তিনি তাকে যে অভিযুক্ত করা আছে সেই ব্যাপারে তার বক্তব্য কি, তিনি তার দোষ স্বীকার করেছেন এবং তিনি বলেছেন তিনি একজন সাক্ষী হিসাবে এই যে ঘটনাটি মানবতা বিরোধী অপরাধ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে হয়েছিল সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনা আদালত মঞ্জুর করেছেন। সুতরাং তিনি পরবর্তীতে এই আদালতে আদালতের সুবিধাজনক সময়ে তার বক্তব্য উপস্থাপনের মাধ্যমে আদালতকে প্রকৃত ঘটনা এবং অপরাধ কারা কাদের মাধ্যমে কিভাবে সংঘটিত হয়েছিল সেই তথ্য উদ্ঘাটনে সাহায্য করবেন। এই ছিল আজকের দিনের প্রসেস।
অতএব এইটাই আমি মনে করি না যে কোনো ভুল কিছু হয়েছে, সঠিকভাবেই হয়েছে।
আইনি যে লড়াই এখনো শেষ হয় নাই, সামনের দিনে এখনো
অবশ্যই না, অবশ্যই আইনি লড়াই একটা লাস্ট যুক্তিতর্ক পর্যন্ত আইনি লড়াই থাকে।
যেহেতু একজন একজন আসামি দোষ স্বীকার করেছে, তাহলে এই ঘটনাগুলি ঘটেছে এটাই কি বলা যায় এখন?
না, সেটা বলা যায় না। একজন আসামি দোষ স্বীকার করেছে, দোষ স্বীকার দশজন আসামির মধ্যে একজন স্বীকার করতে পারে, তার ভিতরে হয়তো কোনো রকমের অপরাধ থাকতে পারে তার ব্যক্তিগতভাবে, অন্য আসামিতে তো দোষ নাও থাকতে পারে। অতএব এর দ্বারা কিভাবে বুঝবো যে যিনি দোষ স্বীকার করেছেন সেই জন্য অন্যরাও সবাই দোষী, এটা বলা যাবে না।
আচ্ছা, এটা এটা যে অব্যাহতির আবেদনটা যে নাকচ হলো, সেটার পরবর্তীতে আপনি কি করতে চান? একটু মানে আমরা লাইভে আছি তো।
আমি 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 এই এই আদেশের এগেনস্টে আমি এখনও কোনো জাজমেন্ট হাতে পাই নাই, অর্ডারটা পাই নাই, সরি অর্ডার হাতে পাই নাই। আর অর্ডার হাতে পাওয়ার পরে কি করব কি না করব সেটা পরে বিবেচনা, এই মুহূর্তে আমি বলতে পারবো না। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
দর্শক,
আজ এই এতক্ষণ কথা বলছিলেন যে শেখ হাসিনার যে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী, এবং তিনি যেমনটা জানিয়েছেন যে তিনি এই মামলার পরবর্তী যে সকল ধারা ধাপ রয়েছে সেগুলোতে তিনি শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালের হয়ে আদালতে লড়তে চান। এর আগে আমরা দেখেছি যে আদালত থেকে কিন্তু এই মামলার যে অভিযোগ গঠন তার কিন্তু আদেশ দেওয়া হয়েছে, অর্থাৎ শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল সহ এই মামলার কিন্তু বিচার শুরু হয়ে যাচ্ছে, আনুষ্ঠানিক বিচার। এবং এই আনুষ্ঠানিক বিচার শুরুর মধ্য দিয়ে কিন্তু বলা যায় যে জুলাই অভ্যুত্থানের প্রথম পর কোনো প্রথম কোনো মামলার বিচার শুরু হলো এবং এই মামলায় কিন্তু শেখ হাসিনাকে মোট শেখ হাসিনা সহ অন্যান্য যারা আছেন তাদেরকে মোট পাঁচটি অভিযোগ অভিযুক্ত করা হয়েছে এবং এই অভিযোগের ভিত্তিতে কিন্তু তার বিচার হবে এবং সাক্ষ্য গ্রহণ শুরু।
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছিলেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। আপনি কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টস বক্সে জানাবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটিও জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালাম।